আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। সবাইকে জানাই আগাম ঈদ মুবারক। তো আজকে সন্ধ্যাবেলা ইফতারের পরে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বাজারে ঈদের শপিং করতে। দিনের বেলা শপিং করতে যাব সেভাবে সময়ও হয় না, আর খুব বেশি ভিড় থাকে, ওই জন্যে ভাবলাম আজকে ইফতারের পরেই যাই। তো সবারই তো ঈদের কেনাকাটা প্রায় কমপ্লিট, তাই না? আমার একটুখানি লেট হয়ে গেল এবার ঈদের শপিং করতে। অনেক ব্যস্ত ছিলাম, বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা নিয়ে অনেক বিজি ছিলাম। তো এখন হচ্ছে ঈদের শপিং না করলে তো উপায় নেই, ঈদের শপিং না করলে তো ঈদ ঈদ মনেই হবে না। তো এই যে চলে আসলাম ঈদের শপিং করতে। তো এই যে প্রথমে ভি মার্টে, মানে ভি মার্ট যেটা মল, সেখানে ঢুকেছি। তো সেখানে খুশিদের জন্য গেঞ্জি দেখছিলাম। খুশিদের কাপড় তো সব বেশিরভাগ অনলাইন থেকেই নেওয়া হয়। তো অনলাইন থেকে অর্ডার করার পরেও এখানে আসছি যে দেখি যদি এখানে পাওয়া যায় তো এখানে নিয়ে এখান থেকে নিয়ে যাব, কারণ সেম গেঞ্জি অর্ডার করেছি। তো ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন ওর অনলাইনের গেঞ্জিটা। তো চলেন আমি শপিং করি আর আপনারা দেখতে থাকেন,
অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই যে এইখানে দেখতেছি কার্গো প্যান্ট, এগুলো প্যান্ট বেরিয়ে বেরিয়েছে এখন, মানে এখনকার সময়ে। ওই আগে ছেলেরা পরতো না পায়জামা, তো পায়জামার মতোই কাপড়, কাপড়টা একটু ভালো কোয়ালিটির, আর পকেট থাকে দুই সাইডে, আর পরতেও আরাম, এমনি লং প্যান্টের মতো দেখা যায়। তো এগুলো আদিল আদিলের আব্বাও একটা নিবে, খুরশিদেরও একটা নেওয়ার দরকার। তো সেটাই দেখতেছি। এটা দেখতেছি হচ্ছে ভি মার্টেই, ভি মার্ট এই এগুলোর জন্যে ভালো, কিন্তু একটাও খুঁজে পাইতেছি না, সব বড় সাইজের লাগে, এম সাইজ দুইটা, সব double X L, L, triple X L এমন। তো কালার কালারগুলো সুন্দরই ছিল, কিন্তু সেখানে আর মেলে নাই আমাদের। তো ওই জন্যে এখানে ছাড়লাম, তো অন্য মলে যাব। তো দেখি এখানকার গাউনগুলো কেমন। তো ভি মার্টের আমাদের আর পোষায় নাই, সেখান থেকে কিছু নেওয়া হয় নাই। তারপরে চলে আসলাম অন্য একটা মলে। তো এই যে এখানে দেখছিলাম পাঞ্জাবিগুলো একদমই কটন, আর দামও রিজনেবল প্রাইসে, কেউ নিতে চাইলে নিতে পারেন, একদম গিফটের জন্যও ভালো, নিজের ইউজের জন্যও ভালো, মানে বেশি বয়স্ক লোকদের জন্য বেশি ভালো। তো এটা মল হলো এম বাজার, আমাদের এখানে ধুবড়িতে যে এম বাজার আছে সেখানে আসছি। তো মলগুলোতে দেখে যদি পছন্দ হয় নিব, না হলে যাব হচ্ছে এমনি দোকানগুলোতে।
তো এই যে এখানে হচ্ছে যেটা কিনতে আসছেন সেটাও কেনা হবে, যেটা মানে মাথায় নেই সেটাও কেনা হয় ওই মলে, ওই জন্যে ঘোরাঘুরি করা, মানে খালি কাপড় চোপড়ই তো না, অনেক কিছুর আরও দরকার পড়ে, সেগুলো নেওয়ার জন্যে তো আসছি। তো কাপড় কেনাও কিন্তু ওই চারটিখানি কথা না, অনেক খাটনির কাজ, ব্রেন খাটানো হয়, শরীর খাটানো হয়। রোজা ইফতারের পরে তো হাঁটাহাঁটি করার মানে মনই থাকে না, কিন্তু ওই যে ঈদ, মনের মধ্যে একটা আনন্দ, তো সেই জন্যই যাওয়া হয়েছে। দিয়ে সিঁড়ি ও সিঁড়ি মানে ওঠানামা করতে করতে তো আমি অস্থির হয়ে গেছি। অনেক সময় ঘোরাঘুরি করলাম, হয়েও গেছে কাপড়, মানে আধা কেনা হয়ে গেছে। তো যে কেনার সময় কিন্তু আর ভিডিও করা হয় না, দেখার সময় হয়, মানে কাপড় যখন কেনা হয় তখন আর ভিডিও করতে গেলে কাপড়টা ভালো মতো দেখা যায় না। ওই জন্যে আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো আমি কী কী শপিং করেছি। তো আর এখানে আমাদের এখানে এমবাজারে দেখি অনেক মডার্ন মডার্ন কাপড়ও এসেছে। এই যে এগুলো বা কী ড্রেস বলে, উপরে যে শার্টের মতো, তারপরে তলে ঢোলা প্যান্ট, এগুলো মেয়েদেরই। তো এই গাউনগুলোও দেখলাম অনেক সুন্দর, নতুন বেরিয়েছে। ও এগুলো গাউন না, এগুলো হচ্ছে নায়রা কাট স্যুট, প্যান্ট, দুপাট্টা আর সেলোয়ার, মানে ই করা সেট একদম। তো এগুলো দেখছিলাম। শপিং করতে গেলে খালি তো শপিং করে না, দেখা মানে অনেক দেখে হাজারটা দেখে একটা নেওয়া, তো সেই জন্য সময় যায়, অনেক পরিশ্রম হয় কিন্তু শপিং করতে গেলে। যারা যারা শপিং করেন ঘুরে ঘুরে তারা তো জানেনই। কেউ কেউ আছে আবার বাড়িতেই থাকে, হাজব্যান্ড কিনে এনে দেয়, তাতেই খুশি। আমিও খুশি হই, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে সাথে করে নিয়েই সব কিছু কেনে, ওই জন্যেই যাওয়া, না হলে এত খাটনি করে মানে যাওয়ার দরকার পড়ে না। উনি ভালো ভালো পছন্দের ভালো ভালো জিনিস কিনতে পারে, তো বলে না তোমার জিনিস তুমিও সাথে থেকে পছন্দ করে নাও। তো এই যে আধা শপিং করে তো হাঁপিয়ে উঠেছি, নয়টা বাজে রাতের, এখন ওই ইফতার করে এসেছি তো একটু ক্ষুধা ক্ষুধা লেগে গেছে। তো অনেক দিন হলো এই মোমো খেতে আসা হয় না, তো আদিলের আব্বা বলে চলো আজকে মোমো খাইয়ে নিয়ে যাই তোমাকে। তো বাচ্চাদেরকে তো রেখে এসেছি, তো ওদের জন্য প্যাক করে নিয়ে যাব, আর আমি হচ্ছে এখানে বসে খেয়ে নিলাম। তো খেয়ে চলে আসলাম বাড়িতে। আস্তে আস্তে তো সাড়ে দশটার মতো বেজে গেছে। তো রাতে আর ভিডিও করা হয় নাই, এগুলো হচ্ছে সকালে আমি ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাই কি কি শপিং করেছি। তো এই যে প্রথমে হচ্ছে আদিলের কাপড়গুলো দেখাই। এই যে একটা শার্ট নিয়েছি, হাফ শার্ট। এই যে আমাদের এখানে যে রূপায়ণ আছে, অনেক ভালো, বাচ্চার আর লেডিসের কাপড়ের স্পেশাল, সবারই স্পেশাল, কিন্তু এখানে না বেশি সময় লাগে না দেখতে, মানে দেখার সাথে সাথে পছন্দ হয়ে যায়। একটু দাম বেশি কিন্তু সব কিছুই দেখার সাথে সাথে পছন্দ হয়ে যায়। তারপরে এটা হলো এক মলে থেকে নিয়েছি আদিলের জন্য একটা হাফ আর গেঞ্জি আর হাফ প্যান্ট, মানে এমনিতে গরমের মধ্যে পরতে পারবে। এইগুলো আমি প্রত্যেক ঈদে ওর জন্য দুইটা করে নেই, সারা বছর চলে যায়।
তারপরে ধীরেই তো এক সাইজ করে বাড়তেছে দিন, মানে প্রত্যেক বছর বছর। আর একবার আঠাশ সাইজ নিয়েছি, এবার হচ্ছে তিরিশ সাইজ। আর এই যে এটা হলো আমার ছোট ভাই দিয়েছে, মানে আদিলের ছোট মামা দিয়েছে প্যান্ট আর গেঞ্জি, জিন্সের প্যান্ট আর গেঞ্জিটাও খুব সুন্দর রেড কালারের। তো এই যে এটা হলো আদিলের প্যান্ট, এটা ওই যে শার্টের সাথে পরার জন্যে, মানে হাফ শার্ট নিয়েছি, ফুল শার্ট অনেকগুলো আছে, গরমের মধ্যে দেখা যায় ফুল শার্ট পরাই হয় না, গেঞ্জি পরে বেশি, ওই জন্য এবার ভাবছি যে হাফ শার্টই নেই, হাফ শার্টটাই বেশি পছন্দ হয়েছে। তারপরে আদিলের কাপড় শেষ, এখন হচ্ছে খুরশিদের কাপড়। এটা হচ্ছে আদিলের ছোট, মানে খুরশিদের ছোট মামা দিয়েছে খুরশিদকে, এই যে টি শার্টটা অনেক সুন্দর, অরেঞ্জ কালার উপরে আর নিচে সাদা। আর এই যে সেই গেঞ্জি, আমরা যে ওই মলে দেখলাম, ভি মার্টে যে দেখলাম, এই সেম গেঞ্জি, কিন্তু এইটা ভালো, মিন্ত্রার থেকে অর্ডার করা হয়েছে। ভি মার্টের গেঞ্জিটার থেকে এই কাপড়টা পরে বেশি আরাম পাবে, তো ভালোই হয়েছে। আর এই যে হচ্ছে এটা হলো জিন্সের প্যান্ট। তো এই যে ছেলে মানুষের বলতে কি, ছেলে মেয়ে মানুষের বলতে কি, সবারই আজকাল অনেক কাপড় লাগে, মানে কেনাও হয় অনেক, তাও কম পড়ে যায়। তারপরে আর এই যে এটা হলো মিন্ত্রার থেকে একসাথে ওই গেঞ্জির সাথে ম্যাচিং করে এই যে এই কার্গো প্যান্টটা অর্ডার করেছিল, এই যে এটাও আসছে, অনেক ভালো। তো বড় হয়ে গেছে, এখন ওর পছন্দের মতোই দেই, কিন্তু আমরাও দেখি সাথে যে ভালো মন্দ রিভিউগুলো দেখি, তারপরে দামটা দেখি। আর ও একদমই শপিং করতে যাওয়ার সময় পায় না, কারণ পরীক্ষা চলতেছে ওর রেগুলার রোজার মধ্যে, ওই জন্য শপিং করতে যেতেও চায় না, ওই ভিড়ের মধ্যে নিয়েও যায় না। তো ঘরে বসে বসে যেটা যেটা পছন্দ করে সেটা এনে দেই। আর এটা হলো আদিলের আব্বার পাঞ্জাবি, আর এটা হচ্ছে ছোট দেওর দিয়েছে লুঙ্গি, বাংলাদেশের লুঙ্গি নাকি। তো আর এটা হলো আদিলের আব্বার কার্গো প্যান্ট, একদম প্লেন ব্ল্যাক কালার। তারপরে হচ্ছে এখানে এটা হলো খুরশিদের পাঞ্জাবি, বেশিরভাগ খুরশিদেরই কাপড় এখানে, মানে ওর প্রত্যেক বছর মানে বছরে তো বারে বারে কেনা হয় না, ঈদের সময় বেশি করে কেনা হয়, সেগুলো দিয়ে সারা বছর চলে যায়। কাপড়ের শপিং ওইভাবে সব সময় করা হয় না। তো এই যে গলার মধ্যে ডিজাইন, আর এর আগে কিনেছিল হচ্ছে রেড কালারের অল বডিতে চুমকি লাগানো ছিল, এবারে হচ্ছে প্লেনটা নিছে। আর এটা হচ্ছে লাস্ট ওর ঈদ শপিং, এটা হচ্ছে জুতা। তো জুতাটা আমি দিতে চাই নাই, ওরা বা দিতে চায় নাই, পরে ভেবে দেখলাম যে লাগেও আবার কোনো সময়, ওই জন্য দিয়েছি।
তো যাই হোক, খুশিদের শপিং শেষ। এটা হলো আদিলের ব্যাগ একটা, ও ক্লাস টু তো উঠলো, মানে অনেকগুলো বই, তারপরে খাতা, মানে ওর আগের ব্যাগটা ভালোই ভালোই আছে, কিন্তু চেনগুলো নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম সামনে পড়লো নিয়েই যাই, যেহেতু নিতে হবে, তো ওই যে নিয়ে আসছি ব্যাগটা। তারপরে এখন হচ্ছে আমার কাপড় সব শেষে দেখাই। আমার কাপড় হচ্ছে এই যে এইটা নিছি লাস্টে, মানে অন্য শপে গিয়ে নিয়েছি এটা। আমাদের এখানে রূপায়ণ বলে, মানে ওই যে আদিলের যে শার্ট নিয়েছি ওইখান থেকেই। তো রূপায়ণের কাপড় তো আমার সবসময় পছন্দ হয়, ভিড় হয় কিন্তু ঠেলাঠেলি করে গেলেও কিন্তু কাপড় পাওয়া যায়, মানে দুই তিনটা আইটেম দেখলেই পছন্দ হয়ে যায়। এই যে আমার এটা হলো নায়রা কাট স্যুট, সাথে পায়জামা আছে আর সাথে ওড়নাও আছে। এগুলো আবার এক্সট্রা করে কিনতে গেলে, মানে গাউন কেনার ইচ্ছা ছিল, গাউন নিয়েছিলামও, কিন্তু ওই যে পরে পায়জামা ম্যাচিং করে কিনতে হবে, আবার ওড়না কিনতে হবে, এত সময় নাই, ওই জন্যে এটাই পছন্দ হয়েছে, এটাই নিয়েছি পরে। আদিলের আব্বারও পছন্দ হয়েছে, আমারও। মানে আমি নায়রা কাট স্যুট এখনও পরি নাই একটাও, তো এটা আমার কাছে নতুন মনে হলো যে এই ধরনের ড্রেস কেনা হয়নি, এবারে এটাই নেই। লং একদম, মানে সাইডের কাটটা বোঝাই যায় না, এত লং হয়, মানে গাউন গাউনের মতোই দেখা যায়, কিন্তু সাইডে কাট আছে। তো আমার এবারে ঈদের তো এই একটাই ড্রেস, বেশি নেই নেই, কারণ আগের ঈদের যেগুলো আছে ভালোই আছে সব কিছু। আর একটা নাইটি বানাতে দিছি, সেটা এখনও দর্জি দেয়ই নাই। আর নিয়েছি হচ্ছে এই যে একজোড়া স্যান্ডেল। স্যান্ডেলটা নিয়েছি, আমার মনে হইতেছে একটু হাই বেশি হয়েছে, তো পরার পরে দেখি না আরামই আছে পরতে। লং টাইম তো আর পরবো না, অল্প সময়ের জন্য পরা হবে। অন্য স্যান্ডেলও আছে, চলে যাবে। নিছি, একটা পছন্দ হয়েছে। তো এই যে সবশেষে দেখাচ্ছি ননাসের কাপড়গুলো, মানে তিনটা ননাস আমার, প্রত্যেক বছরই কাপড় দেই। তো এবারে হচ্ছে তাঁতের শাড়ি নিছি। তো যে বড় ননাস ওনারটা আগেই পাঠিয়ে দিয়েছি, আর হচ্ছে আর দুই ননাসের এই যে এখানে রাখছি, সেম কাপড়ে নিয়েছি, মানে সেম শাড়ি নেওয়া হয়েছে তিনটা, খালি একটু ভিন্ন কালারটা। এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, এমনিতে মানে বয়স্ক মানুষের জন্যেও আর ইয়ং মানুষের জন্যেও এই শাড়িগুলো ভালো।
এই যে দুই ননাসের জন্য দুই কালারের, আর যেটা ইসে বড় ননাসের জন্য পাঠিয়ে দিয়েছি ওটা ছিল সবুজ কালারের। এটা হলো পিঙ্ক, ভিডিওতে কেমন জানি সাদা সাদা লাগছে কিন্তু ডিপ পিঙ্ক এটা, আর আগেরটা ছিল মুগা কালারের। তো যাই হোক, আজকের ঈদ শপিং আমার দেখানো হয়ে গেল আপনাদের। ঈদ শপিং এই পর্যন্তই। তো সবাইকে আবারও ঈদ মুবারক জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। খোদা হাফেজ।